চোখ মেলে যারে দেখেছি সব।
নেরে নায়ক সেই তুমি।
তোমাকে কতদিন বললাম যে আমি গান গাইলে আমার সাথে লিপসিং কইরো না।
একটু লিপসিং করলে কি হয়?
তা আমি কি তোমার নায়ক লাগি? আমার সাথে তুমি লিপসিং করবা?
ভাইজান, আমার কিন্তু ফেসবুকে একখান অ্যাকাউন্ট আছে। ভাইজান, আপনার এই কবে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছি, আপনি আমার ঝুলে রাখছেন।
কি নাম তোমার আইডি?
অ্যাঞ্জেল বিউটি, আজকে এগুলো অ্যাড করুন ভাইজান।
তুমি যাও, আমি
আমি খুব বিপদে পড়ে আসছি ভাই আপনার কাছে। ভাই ভাই আমার কষ্টে জমানো কয়টা টাকা ছিল ভাই, একজন দিছিলাম, হ্যাঁ ভাই আমার টাকাটি লয়ে গেছে, আমি আর উদ্ধার করতে পারি নাই। আপনি ছাড়া ভাই আমার এই উপকারটা কেউ করতে পারবো না ভাই। আমার লাস্ট ভরসা ভাই আপনি ভাই। ভাই আপনি এই গরিবের উপকারটা করেন ভাই।
আমার এলাকায় গরিবের হক মেরে খাইব। এক্সকিউজ মি, কোনো প্রবলেম?
কোনো প্রবলেম না।
প্রবলেম হলে আমাকে বলতে পারেন। এই জায়গাটা কিন্তু মোটেও সেফ না। গতকাল এখানে ছিনতাই হয়েছিল, আশেপাশে হলে বলতে পারেন, মানে জব দিয়ে আসি।
ওকে চলেন।
করতে পারেন কিন্তু, মানে
জি স্যার।
টেনশন নাই।
স্যার, জি স্যার।
Raju bro, hi.
High, আপনি কি আমার চিনেন?
না,
এই মিয়া, তাহলে রাজু ব্রো কি? আপনার হেলমেট কই?
হেলমেট কিনতেই যাচ্ছিলাম স্যার।
বাহ, পুলিশকে বোকা পেয়েছেন। উনি কে?
ও স্যার, আমার কাজিন, মানে
আপনার ড্রাইভিং লাইসেন্স আর হোন্ডার কাগজ বের করেন।
স্যার ওই মিস্টেক, এই পাশে
জি, মদ খাইছে স্যার। কি ব্যাপার খেয়েছেন?
স্যার। সি সি সি, আমি স্যার জীবনে মদ দেখি নাই স্যার।
এই উনি তো ঘুমাচ্ছে।
হ্যালো মাইশা,
তুই এত রাতে ফোন দিছিস? কাঁদছিস কেন?
আমি থানায়।
তুই থানায় কেন?
থানায়।
তুই থানায় কেন? কি চুরি করছিস?
আরে আমি চুরি করবো কেন? পুলিশ আমারে ভুল বুঝে ধরে নিয়ে এসে বাঁচায় আমারে।
হয়েছে কথা।
কি হাসতেছো কেন? পুলিশের কাছ থেকে বাঁচায় মনে হয় যে পুরো মহাভারত অশুদ্ধ করে দিছো। একটা রিকোয়েস্ট রাখবি?
বল।
আমার যে থানায় এই কাহিনীটা কারো কইস না প্লিজ।
আমি বলবো নাকি? আমি কি বলার মতো মানুষ? পুলিশ তোকে যেখানে যেখানে মারছে বাসায় গিয়ে ওখানে মলম লাগাইছে।
35, 36, 40।
সরি ভাইজান, দেখি নাই।
জিম করতেছি, আপনি জিমের ভিতরে ডিম ঢুকিয়ে দিলেন। একটা ডিম দিছো, এতগুলো দুধ দিছো, আমি এতগুলো ডিম আর দুধ খাই?
ভাইজান, কাল রাইতে আপনার উপর দিয়ে অনেক ধকল গেছে না?
কিসের দখল?
আপনি নাকি কাল রাইতে থানায় নিয়ে পুলিশে ছেঁচছে।
তোমারা কি বলছে?
মাই সাহেব আমার ফোন দিয়ে বলছে।
মাইশা বলছে?
যে ভাইজান,
কালকে রাতে তোর আমি এতবার রিকোয়েস্ট করলাম, সকাল হইতে পারলো না। বিউটি বেগমের কাহিনী দিয়ে দিলি।
তুই কি সকাল সকাল এখন আমার এই কথা বলার জন্য ফোন দিছিস?
তুই আজকের পর থেকে আমার ফোন দিবি না।
ফোন কি আমি তোরে দিছি নাকি তুই আমার দিছিস? ফোন রাখ।
আপনি কিন্তু খুব সহজ সরল।
সেটা আসলে সবাই বলে আমার এলাকায়। খাও।
তুই আমাকে নিয়ে রিক্সা ভাড়া দিতে পারোস না, রিক্সা ভাড়াটা আমার দিতে হয়, আর তুই এখানে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস। এ মেয়েকে?
গার্লফ্রেন্ড আমার।
গার্লফ্রেন্ড? আপনি ওর সাথে প্রেম করেন? এর ক্যারেক্টার সম্পর্কে জানেন? যে থানায় কেন গেছিলি, আমি কেন যে তোর এখান থেকে বাঁচিয়ে নিয়ে আসছিলাম জানিস? থানায় কেন গেছিলি তুই?
মেয়েটাকে?
আমার এলাকার মেয়ে।
থানার কথা কি যেন বলছিল, থানায় কি হয়েছে?
এই ওয়েটিং মানে কি বুঝোস? ওয়েটিং এর মাঝখানে বারবার ফোন দাও, এটা যে অভদ্রতা, এগুলো কি জানোস না?
তুই ফোন কাটলি কেন?
আমার ফোন। আমি যখন খুশি তখন কাটবো। এই যে আবার কাটলাম।
আরে আবার তুই।
আমার বাবা, তোমার আর আমার বিয়ের ব্যাপারে কথা বলতে।
অন্তরা আমার একমাত্র মেয়ে, তুমি আমার ছেলের মতো। বিয়ের পরে আমার সব ব্যবসা তুমিই দেখবে।
দোস্ত, দরকার হলে দুইজনের ব্যবসা এক করে ফেলাবো।
না না না, দুজনের ব্যবসা আমি কিভাবে দেখবো? আমি তো একা, তাই না? একা মানুষ তো দুজনের ব্যবসা দেখা যায় না।
আরে আমাদের তো দুজনের একই ব্যবসা, কেন অন্তরা তোমাকে বলে নাই?
একই ব্যবসা মানে?
শুটকির ব্যবসা।
শুটকি ব্যবসা?
হ্যাঁ।
তুই বিয়াটা বাঘ, আমার তুই বাঁচা, আমার আমি এই বিয়ে আমি করতে পারবো না।
বলছি না ওর পা ছাড়তে।
ছাড়ছি।
অন্যের জামাইকে নিয়ে ঘোরাঘুরি করা এটা কি খুব সম্মানের কাজ?
অন্যের জামাই মানে?
মানে আমার আর সামিরের 1 বছর আগে বিয়ে হয়ে গেছে। ওর বাসায় বলতে পারতেছে না, আমি আমার বাসায় বলতে পারতেছি।
ও তো আমাকে এসবের কিছু বলেনি।
ও তো আপনাকে এটাও বলেনি যে আপনাকে ভালোবাসে। কেন আপনি আপনার বাবাকে নিয়ে ওর বাবার কাছে গেছেন, বাবাকে নিয়ে গেছেন বিয়ে করব বিয়ে করব। আশা করি আমাদের আর দেখা হবে না।
উনি যা বলে সব সত্যি?
আমি জানি যে আমাকে ভুলতে তোমার অনেক কষ্ট হবে।
বুঝতে কষ্ট হবে তাই না? লুচ্চা, বউ থাকতে অন্য মেয়ের সাথে টাঙ্কি দাও। তোমার নামে আমি মামলা করব, সারা জীবন ওই থানায় থাকতে হবে।
আর পৃথিবীতে এত এত আইডিয়া থাকতে তোমার কি আর কোনো আইডিয়া খুঁজে পাও না?
আমরা বিয়ে করেছি 1 বছর আগে।
একটু আগে তুই আমাকে বললি না আমি ইম্যাচিউর? এই ইম্যাচিউর মেয়েটাই ছোট থেকে এখন পর্যন্ত সমস্ত প্রবলেম থেকে বাঁচায় আসছে। আর কেন বাঁচায় আসছে সেটা তোর মতো ম্যাচিউর ছেলে বোঝার ক্ষমতা নেই। তুই কখনো বোঝার চেষ্টা করছিস আমার ফিলিংস, আমার ইমোশন? বুঝিস নাই, বুঝবি না।